আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা বারবিকিউ করার জন্য ট্রেটা প্রস্তুত করছিলাম। আজকে সাথে আছে মোহাম্মদ সিজান সাহেব, আমার সবচেয়ে পছন্দের এবং প্রিয় শালা। সেই কিন্তু উপহার দিচ্ছে আমাদেরকে, সেই কিন্তু ক্যামেরাম্যান। যাই হোক, এই একটা সুন্দর দিন উপহার দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সেই আজকে আমাদেরকে আপ্যায়ন করে শ্বশুরবাড়িতে আসার পরে খাওয়াচ্ছে। এটা আগে তারা প্রস্তুত করেছিল, অনেকটুকু ময়লা, এই জন্য আমি আর সে বসে বসে একটু ধুচ্ছিলাম আর একটা শর্ট নিচ্ছিলাম। যাই হোক, পরবর্তী স্টেপগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব।
যেহেতু আমাদেরকে বারবিকিউ করতে হলে বিভিন্ন উপকরণ লাগবে, তো সেক্ষেত্রে আমরা মশলা কেনার জন্য বাজারে চলে গেলাম। দুইটা রাঁধুনি বারবিকিউ মশলা নিয়ে নিলাম। তারপর বারবিকিউ যেই সসটা পাওয়া যায় এটা নিয়ে নিলাম। এটা যদি কারো অসুবিধা হয় তো সেক্ষেত্রে আপনারা শুধু বারবিকিউ মশলা মশলা দিয়েও কিন্তু বানাতে পারবেন। তারপর আমরা এটা ব্রাশ করার জন্য একটা ব্রাশ কিনে নিলাম দোকান থেকে গিয়ে। ব্রাশটা নিয়েছিল তিরিশ টাকা। সবচেয়ে ছোটো সাইজের যেই রং করার যে ব্রাশগুলো, এগুলো নিয়ে নিতে পারেন, অথবা কারো যদি ব্রাশ না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা অন্য অন্য ক্যাটাগরির কোনো ব্রাশ নিয়ে নিতে পারেন। তো আমাদের হাতের কাছে যেহেতু ভিনেগার ছিল না, এই জন্য আমরা লেবু নিয়ে নিয়েছি। তো চারটা লেবু নিয়েছিল বিশ টাকা, প্রত্যেকটা লেবু পাঁচ টাকা পিস করে নিয়েছিল। যাই হোক, দোকানদার মামাকে বললাম তাড়াতাড়ি প্যাক করে দাও, সে প্যাক করে দিল। তারপর কেনার জন্য আমরা মুরগির দোকানে চলে আসলাম। তো প্রত্যেকটা মুরগির ওজন ছিল এক থেকে এক কেজি অথবা আরও একশো গ্রাম বেশি। তবে আপনারা এই সাইজটাই পারফেক্ট সাইজ। এই সাইজ নিতে গেলে আবার দুইশো বিশ টাকা কেজি করে নিয়েছিল আর কি। কখনো কখনো দাম বাড়ে কমে। দুই হাজার চব্বিশের শেষে ডিসেম্বরে এটা দুইশো বিশ টাকা নিয়েছে, আর অন্যান্য মুরগি একশো নব্বই দুইশো। তারপর আমরা আরও উপকরণের জন্য নিয়ে নিলাম হচ্ছে টক দই। টক দই অপশনাল, কারো হাতের কাছে না থাকলে আপনারা স্কিপ করতে পারেন। তারপর মুরগিগুলো আমরা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। তো মুরগিগুলো দেখতেই পাচ্ছেন আমরা কতটুকু পরিষ্কার করে চামড়া টামড়া পরিষ্কার করে ফেলে দিয়েছি এবং এটা খুব ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ মাংসটা যদি ভালো করে ধোয়া না হয় সেক্ষেত্রে কিন্তু অন্য ধরনের গন্ধ আসতে পারে। তারপর মাংসগুলো আমরা পিস পিস করে নিলাম, প্রত্যেকটা মুরগি চারটা করে পিস করলাম এবং বেসিংয়ের মধ্যে এটা খুব ভালো করে ধুয়ে নিলাম।
তারপর এই যে যে রাঁধুনি মশলাটা নিয়েছিলাম, মশলা দিয়ে দিলাম দুই প্যাকেট, যেহেতু আমাদের মুরগি ছিল চারটা। তারপর এখানে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সবগুলা থেকেই মানে এখানে আছে, তো একসাথে আমরা দিয়ে দিলাম, একসাথেই বাটা আছে। তবে আপনারা যদি দেন পরিমাণ করতে না পারেন, পেঁয়াজ বাটা সবচেয়ে বেশি, তারপরে তার থেকে আরেকটু কম দিবেন হচ্ছে রসুন বাটা, তারপরে আদা বাটা, রসুন বাটা দুইটা সমান সমান দিতে পারেন। তারপর যে লেবুগুলো নিয়েছিলাম, চাইলে আপনারা ভিনেগার দিতে পারেন, আমরা লেবুর পরিবর্তে এখানে ভিনেগারের পরিবর্তে আমরা এখানে লেবু দিয়ে দিলাম। তারপর টক দই, এটা আপনি এক চামচ, দুই চামচ, মানে চার চামচ না, মোটামুটি ওই যে ভাতের যে চামচগুলো এই চামচে, অথবা আমরা এখানে মোটামুটি অনেকটুকুই টক দই দিয়ে দিয়েছি। তারপর আমরা খুব ভালো করে মেখে নিলাম এবং সাথে আরও সস অ্যাড করেছি। আর আপনারা যদি ওই সসটা দেন, মানে বারবিকিউ সস, তাহলে এটা না দিলেও চলে। যাদের এই উপকরণগুলো নাই হাতের কাছে, তারা শুধুমাত্র বারবিকিউ মশলা, একটু আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে মাখিয়ে নেবেন। আর এখন আমরা সেই লাল সসটা দিয়ে দিচ্ছি, মানে যেটা বারবিকিউ সস। এটা দিলে তো ওই যে টক দই, তারপর হচ্ছে লেবু টেবু এগুলো না দিলেও হয়, যেহেতু আমাদের সবগুলাই ছিল এই জন্য। আর তারপর এক্সট্রা আরও মরিচ অ্যাড করছি, যেহেতু স্পাইসি হলে অনেকের ভালো লাগে, এই জন্য আমরা আরও অনেকটুকু মরিচ অ্যাড করে দিচ্ছি। মরিচ দেওয়ার পরে আমরা এখানে আরেকটু, যেহেতু আমরা পরিমাণ ঠিক ঠিক করতে পারিনি, এই জন্য আমরা আরেকটু লাল যে সসটা, মানে বারবিকিউ সস, এই সসটাও এটা অ্যাড করে দিচ্ছি। এটা অনেকটা স্পাইসি হয়, সেক্ষেত্রে আপনার মরিচটা একটু কম দিলেও হবে। এবং এখন আমরা খুব ভালো করে মেখে নিচ্ছি, এবং এটা ভালো হওয়ার জন্য আপনাকে মেখে ভালো করে এটা কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে। আনুমানিক আপনি দুই ঘন্টা তিন ঘন্টা রেস্টে রেখে দিতে পারেন, যাতে করে এর মাংসের প্রত্যেকটা আনাচে কানাচে মশলাগুলো ভালো করে ঢুকে যায়। তো আমরা রেস্টে রেখে দিলাম দুই ঘন্টার জন্য, ভালো করে ঢেকে রেখে দিব। মাখানোর পরে রেস্টে রেখে দিচ্ছি এবং খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি, যাতে করে একটু জায়গাও খালি না থাকে এবং প্রত্যেকটা কোনাতে কোনাতে মাংস পৌঁছায় আর মশলাগুলো পৌঁছায় যায়। তারপর আরও ভালো হওয়ার জন্য আরও কিছু আমরা সরিষার তেল অ্যাড করে দিচ্ছি। সরিষার তেল দিয়ে করলে অনেক ভালো হয়
আমরা যখন আগুন ধরাচ্ছিলাম তখন নিচের পরিবেশটা দেখাচ্ছি।
এবং স্পাইসি একটা ভাব থাকে। তো এখন আমরা আগুন জ্বালানোর জন্য ছাদে আসলাম, আগুন জ্বালালাম।
আশপাশে সবাই বসা ছিল, আগুন ধরাচ্ছে, যেহেতু আমরা কয়লা কিনি নাই।
কয়লা হলে আবার আমরা এ করব, পুরানোর সময় আবার শেয়ার করব। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালো করেই কিন্তু আমরা আগুনটা জ্বালিয়ে দিয়েছি। তারপর একটা একটা পিস করে আমরা মাংসগুলো এখানে দিয়ে দিচ্ছি। তারপর আমরা সবগুলা দিয়ে দেওয়ার পরে কিছু কিছু তেল ব্রাশ করে দিচ্ছি, যাতে করে এপাশ ওপাশ উল্টেও দিচ্ছি কিছুক্ষণ পর পর, যাতে করে লেগে না যায়। এই তো আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি কিছুক্ষণ হয়ে গেছে, আমরা এখানে দিলাম। পর্যায়ক্রমে আরেকটু পরে কিন্তু হয়ে যাবে। মোটামুটি পঁয়তাল্লিশ মিনিটের মতো অল্প অল্প করে রান্না করতে থাকলে কিন্তু হয়ে যায়। যাই হোক, যারা এমন আরও নিত্য নতুন আপডেট পেতে চান, আমাদের আরও ভ্লগ দেখতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কেমন লেগেছে আপনি কমেন্ট করে জানাবেন।